এটি একটি নতুন প্রজেক্ট। মরুভূমিতে, একেবারেই মরুভূমির মাঝখানে একটি বিল্ডিং করতেছে। সেখানে আজকে আমরা যে যে কাজগুলো করব, আজকে নতুন কাজ শুরু হয়েছে। গতকালকে, গত সপ্তাহে এগুলোকে শাটারিং করে কলমগুলো, বেসগুলো তৈরি করেছে। আজকে ডালাই সর্বপ্রথম। তাই আমরা সর্বপ্রথম দুইটি সিলিন্ডার কংক্রিটের নিয়ে নিয়েছি এগুলো ল্যাবে পরীক্ষা করার জন্য। আর এখানে সর্বপ্রথম কথা হলো যে এখানে লোকজন খুবই কম এবং অল্প লোক দিয়ে আমরা কাজগুলো করতেছি। এখানে প্লান থেকে readymade concrete mix, concrete truck দিয়ে কংক্রিটগুলো নিয়ে আসা হয়েছে। তারপর কংক্রিট বোম ট্রাক দিয়ে, ফার্ম যেটাকে বলা হয়, সেই ফার্ম দিয়ে আমরা ঢালাইয়ের কাজ শুরু করেছি। মাত্র 4-5 জন লোক এখানে কংক্রিট বোম ট্রাক দিয়ে ঢালাই করতেছে। আর সর্বপ্রথম কথা হয়েছে, এখানে কোনো মাটি খনন করা হয় না, মরুভূমি দেশ। এখানে সবগুলোকে বক্স করা হয়েছে, এগুলোকে শাটারিং করছে বক্স করে, গ্রেড বিমকেও বক্স করে শাটারিং করা হয়েছে। এই শাটারিংয়ের ভিতরে আমরা ঢালাই করব ফার্ম দিয়ে। আপনারা দেখতেছেন এখানে মরুভূমিতে এই বিল্ডিংটি করা হচ্ছে, সম্পূর্ণ কোনো মাটি খনন কোনো কিছু নাই, শুধু শাটারিং করে উপরে কংক্রিটগুলোকে দেওয়া হচ্ছে, ঢালাই করা হচ্ছে মাত্র 3-4 জন লোক দিয়ে। আর ভাইব্রেটর তো অবশ্যই করা হচ্ছে, ভাইব্রেটর মেশিন আছে। এভাবে আসলে বিদেশে আধুনিক সময় কাজ করা হয়, যেখানে 30-40 জন লোকের দরকার ছিল সেখানে মাত্র 4-5 জন লোক দিয়ে কাজটি করতেছে অতি দ্রুত বেগে। কাজটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আপনি যদি শৌখিন হাউজের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর নোটিফিকেশন অন।